হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আবারও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে রয়েছে স্পেশাল একটা খাবার, যেটা সবারই প্রিয়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে সকাল সকাল থেকে আমি ঘুম থেকে উঠে পড়লাম। আজকে একটু ঘুম থেকে উঠে আবার শুয়ে রয়েছি, কারণ আমাদের সবারই জ্বর। তো এখন বাজে সকাল 8টা। তো ভাত রান্না ছিল রাত্রে, তো আজকে ভাত আর রান্না করি নাই। এখন মজাদার একটা শুটকির ভাজি রান্না করব। আর আগে গরু মাংস রান্না ছিল, তাতে আমাদের নাস্তা হবে সকলেরই। তো এখন দেখেন, আমি হাঁড়িতে অল্প পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমার গুলে রাখা মশলাগুলো, যখন বা গুলে রেখেছিলাম, ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এক পর্যায়ে শুটকিটাও দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর শুটকিটা কিন্তু ভালো করে শুটকির মাথাটা কেচে দিতে হয়, তাহলে খুলে যায়। তো এখন দিয়ে দিলাম আলু আর বরবটি। আর আজকে বরবটি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি করতেছি। তো এই ভাজিটা কিন্তু খুব সুস্বাদু হয়, আপনারা রান্না করে খেয়ে দেখেন। তো আমাদের গ্রামে কিন্তু এগুলোই চলে, ভাজি, ভর্তা, শুটকি, এগুলোই সবার প্রিয়। আর ঘরে মাছ ছিল না, যার কারণে আজকে আমার এই শুটকির ভাজি রান্না করা। আর আমার মেয়ের আজকে 4 দিন যাবত জ্বর, এই জ্বরের কারণে সে কোনো কিছু খাইতেছে না। তার জন্য দুটো কোয়েল পাখির ডিম সিদ্ধ করলাম, আর মজাদার নুডলস রান্না করলাম। তো এক পর্যায়ে আমি আমার তরকারিতে পরিমাণ মতো ঝোল দিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে। তো এখন ভালো করে সিদ্ধ হবে। তো আর এদিক দিয়ে দেখেন গরুর মাংস রান্নার প্রস্তুতি চলতেছে। আমার মা বারবার ফোন দিচ্ছে আমি তরকারি রান্না করার সময় যে তাড়াতাড়ি আসো, আমি পিঠা বানাবো, আমার নানা নানুর জন্য পিঠা বানিয়ে নিয়ে যাবে আর আমরাও খাবো। তো এখানে 4 কেজি চাইলের গোলা ছিল, তো এগুলো ভালো করে মুথে গুলে তো এখন বসে গেছি পিঠা বানাতে। আর আজকের পিঠার নাম হচ্ছে মেরা পিঠা, যেটা শুটকির ভর্তা দিয়ে খেতে খুবই টেস্ট হয়।
তো এখন দেখেন অনেকগুলা কাই ছিল, আর আমি আস্তে আস্তে বানাতে শুরু করলাম। তো অল্প অল্প করে বানিয়ে এটা একসাথে হাঁড়িতে মানে পুড়িয়ে দেওয়া যায় না, অল্প অল্প করে দিতে হয়। প্রথমে কিছু পিঠা দিয়ে তারপরে যখন এটা ভাপ উঠে তখন আবার ধাপে ধাপে দিতে হয় পিঠাটা, তাহলে একটার সাথে একটা লাগে না। তো এদিক দিয়ে দেখেন আমি আর আমার আম্মু পিঠা বানাইতেছি। তো আমার নানা নানু খুবই অসুস্থ, বাবাকে হারিয়ে ফেলেছি আর আজ থেকে 9 বছর হয়েছে। তো বাবাকে হারিয়ে নানা নানুর কাছে মানে বাবার স্নেহটা পাইলাম। তো সবাই দোয়া করবেন আমাদের চার বোনের জন্য, যেহেতু আমাদের বাবা নাই ভাই নাই। তো আমার চারটা মামা, তো আমার মা বলতেছে ওদের জন্য অসুস্থ বুড়া মানুষ কিছু খাইতে পারে না, তো এক কাজ করো ওদের জন্য পিঠা নিয়ে নাও। তো পিঠা নিয়ে নিলাম। আর আমি পিঠাগুলো দেখেন বারবার বানিয়ে নিচ্ছি। আমার আম্মু ওদিকে আবার গোলা করতেছে। তো আজকে 4 কেজি চালের পিঠা বানাবো, তো আমি তাড়াহুড়ো করে বানিয়েতেছি। আর এদিক দিয়ে দেখেন আমার পিঠা বানানোর শেপটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটু নরম নরম করে বানানো হয়েছে যাতে পিঠাটা নরম হয়। তো এদিকে দেখেন আবারও পিঠাগুলো পুইনে দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক পুইনে দিয়ে তারপরে আমরা পুইনটা ভরে ফেলবো। তো এক পর্যায়ে দেখেন আমি এ পর্যায়ে সবগুলো পিঠা বানিয়ে পুইনে ভাপ দেওয়া শেষ, আর পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। তো এগুলো নামানোর একটাই কারণ, আমি কয়েকটা পিঠা খাবো আর বাসায় 4-5টা নিয়ে যাবো বাচ্চাদের জন্য, ওরা কেউ পিঠা খায়নি। তো আমার মা বলতেছে ওদের জন্য নিয়ে যাও। তো এখন এগুলো নিয়ে নিব, আর ওইগুলো রেখে দিলাম ঢাকনা দিয়ে ডেকে যাতে গরম থাকে। তো পিঠাগুলো নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখেন কত ময়লা জমে আছে। সকালবেলা একবার ঝাড়ু দিছি, তারপর আবার ময়লা হয়েছে। তো এখন আমি আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার কাছে অপরিষ্কার ভালো লাগে না, একদিন পরিষ্কার না করলে আমার যেন কেমন লাগে। দৈনিক দুইবার আমার ঘর ঝাড়ু দিতে হয়। তো এখন ধাপে ধাপে আমি পরপর সবটি রুম ঝাড়ু দিয়ে দিলাম। আর আমার মেয়ে স্কুল থেকে কোচিং করে এসে ব্যাগটা এখানে ফেলে রেখেছে, তো কী আর করার, তো আমি ব্যাগটা সরিয়ে নিলাম। তো এভাবে আমি সবটি রুম ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ছোটো মেয়েটা বারবার ছাদে যায়, ছাদে গিয়ে ছাদে পায়েতে ময়লা ভরে নিয়ে রুমে আসে, যার কারণে আর বেশি ময়লা হয়। তো আমি নিচের তলা সিঁড়িটাও একটা সিঁড়ি আমি ঝাড়ু দিয়ে দিলাম, উপরের সিঁড়িতে যাই নাই, ওইটা আবার পরে সন্ধ্যাবেলা ঝাড়ু দেওয়া হবে।
তো আমার রুমগুলো ঝাড়ু দেওয়া প্রায় শেষ, এখন সিঁড়ির সাইডে চলে আসলাম। এখানে প্রচুর বালু ছিল, একবার ঝাড়ু দিয়ে আমি বাড়িতে গেলাম, আবার এখন আবার ময়লা। একবার দুইবার আসলে বাড়ি থেকে ময়লা চলে আসে, তো কি আর করার। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারেই পারে নতুন আরেকটি স্বপ্ন দাঁড়াতে। তা আমার খুব স্বপ্ন যে আমার মা নাই আর আমি কোনো চাকরি বাকরি করি না, দেখি জীবনে কোনো কিছু করতে পারি কি না, যাতে আমি মাকে নিয়ে চলতে পারি। আর আমার দিকে তাকিয়ে আছে আরও পাঁচটা মুখ, কারণ আরও পাঁচজন মানুষ আমার উপর দায়িত্ব আছে, আমার তিনটা ছেলে মেয়ে এবং মা বোন। তো ওদেরকে কোনো কিছু করে দিতে পারলে আমার জীবনে একটা শান্তি হবে। তো সবাই দোয়া করবেন আমাদের মা বোনদের জন্য। তা আশা করি সবাই ভালো থাকবেন। Tata, bye bye.